কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই, যে কিনা সবার মুখে হাসি ফুটাতেন, আজ তিনি হাসপাতালের বেডে বসে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আসলে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্যই সে আজকাল আজকে হাসপাতালের বেডে শুয়ে আছেন। আপনারা রিসেন্টলি দেখতে পেরেছেন যে সে আগুন নিয়ে একটা ভিডিও ক্রিয়েট করার ট্রাই করেছে এবং সেখানে সে পেট্রোলের পরিমাণ একটু বেশি ঢেলে ফেলেছে, যার কারণে আগুন এতটাই উপরে উঠে গেছে তার শরীরের ষাট পার্সেন্ট অঙ্গ পুড়ে গেছে এবং যার জন্যই তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। তবে অনেকেই এখন বলছে যে আলামিন ভাই নাকি মারা গেছে, আলামিন ভাই পৃথিবী ছেড়ে বিদায় হয়ে গেছে। আসলে এই সব কিছু হচ্ছে গুজব। তবে আলামিন ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক, তার অবস্থা কিন্তু অতটাও ভালো নেই। কারণ একটা ব্যক্তির যদি শরীরের সিক্সটি পার্সেন্ট পুড়ে যায় তাহলে ভাবুন যে কতটা বেশি আহত হয়েছে আলামিন ভাই। তো পরিশেষে জাস্ট একটা কথাই বলবো যে সবাই আলামিন ভাইয়ের জন্য দোয়া করেন, যাতে উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন, আমাদেরকে বিনোদন দিতে পারেন। কারণ একটা মানুষকে হাসানো কিন্তু অতটাও সহজ ব্যাপার না, যেটা আলামিন ভাই করেছে। সে কিন্তু মানুষকে হাসিয়ে টাকা নিয়েছে, আর্ন করেছে, সে কিন্তু মানুষের সাথে প্রতারণা করে আর্ন করেনি। সুতরাং সবাই দোয়া করবেন যাতে আলামিন ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।